আমাদের জাতির পিতা একমাত্র হযরতে, এর বাইরে মুসলমান আর কোন জাতির পিতা মানে? বলেন, এর বাইরে কোন জাতির পিতা আমরা মানি? পৃথিবীর প্রান্তে প্রান্তে কি, বাংলাদেশে একজনরে আব্বা বানায়, তুরস্কে আরেকজনরে বানায়, রাশিয়া আরেকজনরে বানায়, উজবেকিস্তান একজনরে বানায়। আমরা বলছিলাম, আব্বার মূর্তি বানাইয়েন না, ক্ষমতা যাবে ভাসাই দিবে। বলি নাই? ওরে বাপ রে বাপ, তখন পুলিশের এসপি, ডিসি আর আলেমদেরকে চ্যালেঞ্জ দেয়, আব্বার মূর্তির বিরুদ্ধে হাত তুলবেন, হাত ভেঙে দিব। আমাদেরকে বলতো, আব্বার মূর্তি পছন্দ না হয় পাকিস্তানে চলে যান। আমরা বলেছিলাম, মূর্তি বানাইয়েন না, ক্ষমতা গেলে থাকবে না একটাও। বুবু বাক্সে হইলো 2:30টায়, মানুষ শুনছে, 4:30টার ভিতর সব খালাস। কথা বুঝতেছেন? 4:30টার ভিতর সব। তাহলে কথা ভালো করে বুঝেন, পৃথিবীতে দ্বীনে হক কয়টা? বলেন না, পৃথিবীতে সত্য ধর্ম কয়টা? এই আমাদের ইসলাম আমাদেরকে কি পরিমাণ ধর্মীয় সম্প্রীতি শিখিয়েছে। এই ধর্মীয় সম্প্রীতি আমাদের ভারত থেকে শেখার দরকার নাই, আমেরিকা থেকে শেখার দরকার নাই, রাশিয়া থেকেও শেখার দরকার নাই।